লাগাতার অভিযানে জলপাইগুড়ি জেলার একাধিক জায়গাতে অভিযান চালিয়ে নষ্ট করে দেওয়া হয়েছিল পোস্ত চাষ। এবার ধুপগুড়ি মহকুমাতে অভিযান চালিয়ে নষ্ট করা হলো পোস্ত চাষ। মঙ্গলবার ধুপগুড়ি মহকুমার গাদং এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রথম খণ্ড এলাকার অতিরিক্ত পুলিশ সুপার সমীর আহমেদ, মহকুমা পুলিশ আধিকারিক গিলসান লেপচা, ধুপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য সহ বিশাল পুলিশ বাহিনী অভিযান চালিয়ে নষ্ট করে দিল কয়েক লক্ষ টাকার পোস্ত চাষ। জানা গিয়েছে, ওই এলাকার কেউ অন্যান্য সবজির আড়ালে পোস্ত চাষ শুরু করেছিল। এলাকার বাসিন্দাদের প্রাথমিক অনুমান ছিল এটা এক প্রকার শাক, কিন্তু বাসিন্দাদের ঘুম ভাঙে পুলিশের অভিযানে। এদিন বিশাল পুলিশ বাহিনী এলাকায় আসতেই সকলে চমকে ওঠে। পুলিশ দুটি জায়গাতেই চাষ হওয়া পোস্ত গাছ কেটে ফেলল, সমস্ত গাছ কেটে নষ্ট করে দেয়। এরপর জমিতে ট্রাক্টর দিয়ে চাষ করে দেওয়া হয়। এলাকার পঞ্চায়েত সদস্য গোপাল পাল বলেন, পুলিশের অভিযানের পর জানতে পারি ওই এলাকাতে অবৈধভাবে পোস্ত চাষ করা হচ্ছে, যেটা কোনোভাবে অনুমতি ছাড়া করা যায় না। পুলিশ প্রশাসন সমস্ত পোস্ত গাছ কেটে নষ্ট করে দিয়েছে। পুলিশ প্রশাসনের ভূমিকা প্রশংসনীয়। এদিকে পুলিশ সূত্রে জানা গিয়েছে, লাগাতার অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে অভিযান চলবে।
পাবলিক পেছনে। খাওয়ার পর পরিবেশ দূষিত করবে।
আর রাস্তা নাই তো, এই যে সব জায়গায় সব জমিতে কৃষি চাষ করা। এখানে দেখলাম হচ্ছে ধুপগুড়ি থানার হচ্ছে অ্যাডিশনাল এসপি, আইসি সাহেব, ঠিক আছে, সবাই এসছে। আমিও আসলাম একটু পরেই, এসে দেখছি যেন হচ্ছে এখানে এটা হচ্ছে এই যে চাষটা হয়েছে সেটা তো মানে একদম হচ্ছে নিষিদ্ধ, মানে আমরা হচ্ছে যেটা হচ্ছে করতে গেলে হচ্ছে গভর্নমেন্টের অনুমোদন নিয়ে করতে হয়, ঠিক আছে। তো এটা না নিয়ে অত সম্ভবত করেছে, এর জন্য ধুপগুড়ি থানার তরফ থেকে এসে হচ্ছে পুরো সেটাকে হচ্ছে নষ্ট করে দিয়ে গেল। আর জানলাম এটা নাকি হচ্ছে পোস্ত গাছ, এটা করা একদম হচ্ছে নিষিদ্ধ।
কবে থেকে চাষ হচ্ছে এখানে
বলতে পারবো না।
পুলিশ কি করলো এসে?
পুলিশ এসে পুরোটা হচ্ছে একদম হচ্ছে ভেঙে দিল, পুরো গাছ নষ্ট করে দিল।
এই যে পুলিশ প্রশাসনের ভূমিকা কি বলবেন?
প্রশংসনীয়, খুব ভালো। এগুলো করা হচ্ছে বেআইনি।
কতগুলো জমিতে ছিল?
সম্ভবত আধা বিঘা বা দশ কাঠা জায়গা হবে হয়তো।
আচ্ছা, কোন এলাকাটা?
এটা গাদং প্রথম খণ্ড, পনেরো দুশো চুয়াল্লিশ নম্বর বুথ।
আপনার পাট?
আমার পার্টি।
আপনার নাম?
গোপাল পাল, এই বুথেরই পঞ্চায়েত মেম্বার।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের আর এন এন রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট টু। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।